দলের প্রতিষ্ঠাতা আহ্বায়ক জনাব এনামুল হক মোল্লাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক শ্রমিক দল কেন্দ্রীয় কমিটি আয়োজিত আজকের এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বাগেরহাট জেলা বিএনপির প্রধান উপদেষ্টা ডক্টর কাজী মনিরুজ্জামান মনির ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয় মৎস্য দল কেন্দ্রীয় কমিটির সদ্য সাবেক কেন্দ্রীয় কমিটির সদস্য, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র নেতা, আমার অত্যন্ত প্রিয় ভাজন জনাব গাজী মোশাররফ ভাই। আমাদের আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক আমার প্রিয় সহযোদ্ধা, বাংলাদেশ জাতীয় ইতিহাস সমিতি দল কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সদস্য সচিব জনাব রিয়াজউদ্দিন বাদশাহ। আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয়তাবাদী ইতিহাস সৈনিক দল কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক এস এম রফিকুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির সদস্যবৃন্দ, বিভিন্ন থানা থেকে আগত আহ্বায়ক, সদস্য সচিব ও যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সবাইকে আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। সেই সাথে আমি অত্যন্ত ধন্যবাদ জানাই জাতির বিবেক, যারা জাতিকে আগামী দিনের পথ চলার পথ প্রদর্শক হিসেবে কাজ করে যাচ্ছে, সেই আমার মিডিয়া কর্মী ভাই বোনরা, সবাইকে আসসালামু আলাইকুম। ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আমরা যদি এই কথা বিশ্বাস করি, তাহলে আমাদেরকে সকলকে মনে রাখতে হবে, হিন্দু ধর্মের সাথে মুসলমান ধর্মের একাত্মতা যায় না। আমি আল্লাহ এবং রাসূলকে ছাড়া পৃথিবীর আর কোনো পথকে বিশ্বাস করি না। আমি একজন মুসলমান হিসেবে আমি হিন্দু ধর্মের কোনো ক্ষতিও চাই না। আমি তাদের ধর্ম বিকৃত হোক আমার কোনো কর্ম দ্বারা, এটাও আমি চাই না। তবে মনে রাখতে হবে, আজকে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, যে ভারত সারা বিশ্বে একটি ঘৃণিত জাতি হিসেবে পরিচিতি লাভ করেছে, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তিনি সারা বিশ্বের কেন রঞ্জিত একজন বিশ্ব নেতা হিসেবে ডাক্তার মোহাম্মদ ইউনূসকে সেই দুর্গার মন্দিরে যারা অসুর হিসাবে মূর্তি বানিয়ে দুর্গা মূর্তির পদধূলিতে স্থাপিত করেছে, আমরা এর তীব্র নিন্দা জানাই। সেই সাথে সাথে বলতে চাই, বাংলাদেশের হিন্দু সমাজে যারা বসবাস করো, তোমরা এই দেশের নাগরিক থাকা সত্ত্বেও এর কোনো প্রতিবাদ তোমরা করো নাই, এর কোনো নিন্দা এবং করেও নাই। তোমরা কি ভেবেছ বাংলাদেশে বসবাস করবে আর ভারতকে স্বর্গ মনে করবে? এটা আমরা হতে দেব না। ভারতকে যদি স্বর্গ মনে করো, তোমরা ভারতে চলে যেতে পারো। আমরা চাই এই বাংলাদেশে জাতির ভেদাভেদ ভুলে গিয়ে 18 কোটি মানুষ একত্রিত হয়ে একটি স্বাধীন বাংলাদেশ করতে। সেই জায়গায় যদি তোমাদের একাত্মতা প্রকাশ করতে চাও, আমরা দেখতে চাই তোমরা যদি জাতির বিবেক হও, অবশ্যই ডাক্তার মোহাম্মদ ইউনূসের সম্মানের হানি যারা করেছে, অবশ্যই তোমরা রাজপথে প্রতিবাদ করবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন এই বাংলাদেশের প্রায় 90% মুসলমানের দেশ, আমরা সমস্ত ট্যাক্স দিয়ে থাকি। আমাদের ট্যাক্সের টাকায় তোমাদের মূর্তি পূজা অনুষ্ঠিত হয়। 3% মানুষের, 4% মানুষের ট্যাক্সের টাকায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই হিন্দু ধর্মের উপর বাজেট করা হয়। আপনারা খোঁজ নিয়ে দেখবেন সাংবাদিক বন্ধুরা, এই 96% মুসলমানের সবচেয়ে বড় দুটি ধর্মীয় উৎসব পালিত হয়। একটি হচ্ছে রমজানের ঈদ, আর একটি কোরবানি। আমরা কিন্তু সেই রমজানের বাংলাদেশের প্রতিটি মসজিদে, প্রতিটি মাদ্রাসায় আমরা কিন্তু সেই অনুদান পাই না। আমাদের একটি মসজিদে 5 কেজি খাদ্য বরাদ্দ থাকে না, অথচ এই মাটির মূর্তির পূজা করে সেই পূজার দিকে আমরা লক্ষ লক্ষ টাকা রাষ্ট্রের টাকা অনুদান দিয়ে থাকি। আমরা কেন দেই? আপনারা কি আমরা কেন দিয়ে থাকি? আপনাদেরকে আমরা ভালোবাসি, আমরা একসাথে থাকতে চাই। এই দেশটি একটি জাতীয়তাবাদ বাংলাদেশ, এই দেশে কোনো জাতির ভেদাভেদ নেই। আমরা একত্রিত হয়ে এই দেশকে সামনে দিয়ে এগিয়ে নিয়ে যেতে চাই। আমি হিন্দু সম্প্রদায়ের যে জ্ঞানী গুরুজন আছেন, যারা শরীক আছেন, যদি দেশপ্রেমিক হয়ে থাকেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মানকে হানি করেছে, আমরা আপনাদের মাধ্যমে প্রতিবাদ দেখতে চাই, ভারতের বিরুদ্ধে রুখে দাঁড়াতে দেখতে চাই। বাংলাদেশে বসবাস করবেন আর ভারতের ষড়যন্ত্রের সাথে লিপ্ত থাকবে, এটা সম্পূর্ণ রাষ্ট্রদ্রোহিতা আসামি। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মানের আঘাতের প্রতিবাদ করতে পারে না। তারা জাতির শত্রু, এই দেশের শত্রু। তাদেরকে আমরা মোকাবেলা করবো ইনশাআল্লাহ। এখানে ভারতের রয়্যাল এজেন্ট আছে, বাংলাদেশে যারা ভারতের রয়্যাল এজেন্ট হিসেবে কাজ করেন, সাবধান হয়ে যান। বাংলাদেশ কিন্তু 1000 কোটি বাঙালি, আমরা কিন্তু ভারতের তাবেদারিতে বিশ্বাস করি না। আমরা যদি ভারতের দালালি করতাম, আপনাদের পেয়ারের হাসিনা এই বাংলাদেশের 17 বছর যেভাবে ক্ষমতা অধিষ্ঠিত ছিল, আমরা কিন্তু এই বাঙালিরা তাকে খেদিয়েছি, এই বাংলাদেশ থেকে তাদের বিদায় করেছি। মনে রাখবেন, বাঙালি জাতি মুসলিম জাতিকে কেউ দাবি রাখতে পারে না। বিশ্বের এমন কোন শক্তি নেই মুসলিম জাতিকে দাবি রাখতে পারে। আমি সেই সাথে জাতিসংঘে যারা আছেন, জাতিসংঘের মহাসচিব যিনি আছেন, তার কাছে অনুরোধ থাকবে, আজকে কেন ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করা হয়নি? আপনারা দেখেছেন, বছরের পর বছর লক্ষ লক্ষ মানুষ স্বাধীনতার জন্য জীবন দিয়েছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন, 40টি রাষ্ট্র থেকে স্বাধীনতার পক্ষে March to Korea, সেখানে কিন্তু তারা গিয়েছে। সেই ইসরায়েল আমাদের সেই যারা যাত্রায় অভিযাত্রা, তাদের উপর হামলা করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমি বিশ্বের ইসলামিক রাষ্ট্র যারা আছে, আমি আহ্বান করব, আপনারা একত্রিত হন। ইসরায়েলকে 5 মিনিটের ভিতরে আপনারা ধূলিসাৎ করতে পারবেন। আপনারা কেন করছেন না? যারা ইসরায়েলের দোসর হিসেবে কাজ করেছে, যারা দালালি করেন, তারা মুনাফিক। এই মুনাফিকের কারণে আজকে ফিলিস্তিন স্বাধীন হচ্ছে না। আমরা বাংলাদেশ থেকে আওয়াজ তুলতে চাই, বিশ্বের মুসলিম এক হও, ফিলিস্তিন স্বাধীন করো। সেই ফিলিস্তিনের পক্ষে আমরা আছি, সেই দালালির পক্ষে আমরা আছি। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা ইতিমধ্যে দেখেছেন 40টি রাষ্ট্রের ভিতরে যারা খ্রিস্টান সম্প্রদায় আছেন, যারা মানবতায় বিশ্বাস করেন, তারাও কিন্তু এই স্বাধীনতার সপক্ষে প্রাণ দিয়ে 40টি জাহাজ দিয়ে যারা খাদ্য সামগ্রী নিয়ে যারা অভিযাত্রায় যাত্রা করেছিলেন, সেই খাদ্য জাহাজগুলিকে ডুবিয়ে দেওয়া হয়েছে। এই অমানবিক কর্মকাণ্ডের জন্য আমরা বাংলাদেশ থেকে জাতীয়তাবাদী ইসলামী দলের পক্ষ থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রিয় সাথী বন্ধুগণ, বক্তব্য বাড়াবো না, বক্তব্য স্পষ্ট। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যারা এই পার্শ্ববর্তী ভারত যেভাবে তাকে ছোট করার জন্য, একটা বিশ্ব নেতাকে ছোট করার জন্য যারা হেন প্রতি কাজ করেছে, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি, এখানে শেষ করছি। এবং এই অনুষ্ঠানের শেষে আমরা একটি বিক্ষোভ মিছিল করব, সেখানে সাংবাদিক ভাইদের প্রতি অনুরোধ রইল, আপনারা উপস্থিত থাকবেন।